হার মানাবে, এত মজাদার একটা রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকের রেসিপি খুবই মজাদার একটা রেসিপি, মাছের ডিমের রেসিপি। মাছের ডিমের রেসিপি আমি এর আগেও শেয়ার করেছি, আজকে অন্যভাবে শেয়ার করব। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি একটা মাছের ডিম নিয়ে নিয়েছি। এখানে মাছের ডিমগুলো হলুদ আর লবণ মেখে রেখে দিয়েছি 10 মিনিটের মতো। এখন এক এক করে আমি ভেজে নিব। চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে আসছে। এখন আমি এক এক করে মাছের ডিমগুলো দিয়ে দিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে এরপরে আবার ফিরে আসলাম। এখন আবার উল্টিয়ে দিব। আবার এক এক করে সবগুলো আমি উল্টিয়ে দিব। মাছের ডিমগুলো ভাজাতে যাতে ভালোভাবে হয়ে যায় আমি ওইভাবেই ভেজে নিব। দেখতে পাচ্ছেন আমার মাছের ডিমগুলো হয়ে গেল। চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিলাম। এখানে রান্না করার রেগুলার তেল আমি 4 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এখানে হাফ টি স্পুন জিরার গোটা জিরা আর দুইটা ছোট ছোট দারচিনির টুকরো আর দুইটা এলাচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি হাফ কাপের মতো, স্বাদ মতো লবণ দিয়ে আমি এক এক করে মশলাগুলো দিয়ে দিব। আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিব। হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। জালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। আর এখানে আমি দুইটা টমেটো আমি ভালোভাবে পেস্ট করে নিয়েছি। টমেটোগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব যাতে কাঁচা গন্ধগুলো চলে যায়। কষানো হয়ে গেল। এখন দিয়ে দিলাম একটু গরম পানি। পানিটা দিয়ে ভালোভাবে বলক আসলে আমি দুটা আলু কেটে নিয়েছি, সাথে আমি দুটা আলু দিব। আপনারা আলুটা স্কিপও করতে পারেন অথবা ব্যবহারও করে আলুও দিতে পারেন। আমি দুটা আলু দিয়ে দিয়েছি। আলুটা হলো অপশনাল। আলুটা যখন ভালোভাবে কষিয়ে একটু সিদ্ধ হয়ে আসবে, দিয়ে দিব আমি মাছের ডিমগুলো। এক এক করে মাছের ডিমগুলো দিয়ে একটু কষিয়ে নিব।
মাছের ডিমগুলো কষানো হয়ে গেলে এখানে আমি ফুটান্ত গরম পানি ব্যবহার করব। যে কোনো তরকারিতে সবসময় গরম পানি ব্যবহার করতে চেষ্টা করবেন। আমি সকল ভিডিওতে আমি বলি যে সকল তরকারির মধ্যে গরম পানি ব্যবহার করলে খাবার টেস্টটা ভালো থাকে। এখন আমি 1 কাপের মতো পানি দিয়ে দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো রান্না করেছি। আবার একটু নেড়ে চেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। ঝোলটা আমি শুকিয়ে নিব। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। আমার প্রায় ঝোলটা দেখুন অনেকটাই কমে আসছে। আপনারা চাইলে ঝোলও রাখতে পারেন, আমি ঝোল বেশি রাখবো না। দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি 1 মিনিটের মতো রান্না করব। আমার প্রায় হয়ে আসছে, এখন আমি নামিয়ে নিব। হয়ে গেল আমার মজাদার রেসিপি আলু দিয়ে মাছের ডিম। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখুন মাছের ডিমের কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। অনেক সময় তরকারি রান্নার কালারের উপরেও স্বাদ ডিপেন্ড করে। দেখতে সুন্দর হলে তরকারির স্বাদটাও ভালো হয়। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আমার এই রেসিপিটা কেমন লেগেছে আপনাদের কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী আবার যে কোনো ভিডিওতে আবার হাজির হব যে কোনো একটা রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।